ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে সকলেই পাইকারি দামে আমাদের এখান থেকে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে কম্বো কাঠ, এই কম্বো কাঠের দাম পড়বে সাত হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দাম পড়বে সাত হাজার টাকা। আর এই পাশে যে ড্রেসিং টেবিল, এগুলোর দাম পড়বে আপনার নয় হাজার টাকা করে। তিন চাল ড্রেসিং টেবিল, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা, এটির প্রাইস রাখা যাবে মাত্র নয় হাজার টাকা করে। অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা ড্রেসিং টেবিল। আর এই পাশে যে ড্রেসিং টেবিলগুলো আছে সিঙ্গেল, এগুলোর দাম রাখা যাবে মাত্র সাত হাজার টাকা। এক সাল নেন আর কার্নিশ নেন, দাম রাখা যাবে সাত হাজার টাকা করে। সাত হাজার টাকায় যদি আমাদের এখান থেকে ড্রেসিং টেবিল নিতে চান, সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন। আমাদের লোকেশন রইল পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন শুধু পাইকারি দামে। আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি সবসময়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিদিন পেয়ে থাকবেন। তো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কিনে যদি আপনারা ব্যবসা করতে চান, তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন।